আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব রুই মাছ দিয়ে কাঁচকলার ঝোল রেসিপি। রেসিপিটা খুবই সুস্বাদু এবং মজাদার হয়। আশা করছি আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। চলুন রান্নাটা সম্পূর্ণ দেখানো যাক। এই যে এখানে আমি একটি রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটা তুলনামূলক একটু বড়ই, এটা কেজি হবে 1.5 কেজি পর্যন্ত হবে মাছটা, 1.5 কেজি পরিমাণ মতো হবে। আমি এটাকে এবার কেটে নিব। আমি এই মাছটা বটি দিয়ে কাটবো। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ওইভাবে মাছটা কেটে নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাছটা আমি কেটে নিচ্ছি। এই যে মাছের আঁশ ছাড়াচ্ছি, যে ভালো করে মাছের আঁশটা আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ভালো করে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে তারপর আবারও ফিরে আসলাম। মাছটাকে এবার আমি পিস পিস করে কেটে নিব। আমি মাছটা রেগুলার সাইজ করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি মাছটা কিভাবে কাটছি। মাছের পিসগুলো আপনাদের যেভাবে সুবিধা হয়, ভালো লাগে, ওইভাবে আপনারাও কেটে নেবেন। আমি আবারও একটু লেজের অংশ দিয়ে আসছিল ওটাকে ছাড়িয়ে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে মাছটা আমি কেটে নিচ্ছি। এভাবে সমস্ত মাছটা আমি কেটে নিব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসব। এই যে আমি মাছটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার যে কাঁচকলাটা দিয়ে আমি রান্না করব এটা আমি কেটে নিব। আগে থেকে একটা বলে একটু পানি নিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে এক হালির মতো কাঁচকলা। এটাকে আমি বটি দিয়ে ছিলে নিব আগে। ছিলে তারপরে মাছ বরাবর একটি কাট বসিয়ে দিব। তারপর আলুর মতো করে লম্বা করে কেটে নিব। এভাবে সমস্ত কাঁচকলাটা আমি কেটে পানিতে ভিজিয়ে দিব। এবার মূল রান্নার মধ্যে চলে যাব। একটি কড়াইতে আমি অল্প তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি। দিয়ে তারপরে তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিব। আমি মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি আগে থেকে। তারপর এক এক করে মাছটা আমি কড়াইতে দিয়ে দিব। দিয়ে খুবই আলতো হাতে মাছটা উল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন খুবই আলতো হাতে মাছটা আমি উল্টিয়ে নিয়েছি। এভাবে করে সমস্ত মাছগুলো আমি ভেজে নিব।
মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপর একটি বাটিতে আমি মাছগুলো উঠিয়ে নিব। আমি বরাবরই মাছটা একটু বেশি লালচে করে ভাজি। আপনাদের যদি এইভাবে ভাজতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার মতো করে ভেজে নেবেন। এবার আমি মাছগুলো একটা বাটিতে উঠিয়ে নিব। যে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিব এক মুঠ পেঁয়াজ কুচি, 5টি কাঁচামরিচ মাঝখান দিয়ে আমি ভেঙে তারপর দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিব। এটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। তারপর ভাজা কমপ্লিট হয়ে গেলে তারপর দিয়ে দিব 1.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি এটাকে আরও 1 মিনিটের মতো ভেজে নিব। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এটাকে ভেজে নিব। তারপর দিয়ে দিব এখানে হাফ কাপ পানি। মশলাটাকে কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পানি দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদের ফাঁকি হাফ চামচ, মরিচের ফাঁকি 1 চামচ, 1 চামচের মতো দিয়েছি খাবারের লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর ঢেকে এটাকে 5 মিনিটের জন্য কষিয়ে নিব। কষানো হলে দিয়ে দিব এখানে কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর ঢেকে দিব আবারও 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন আমার কাঁচকলাটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো কমপ্লিট হলে দিয়ে দিব এখানে 1 গ্লাস পানি। পানিটা দিয়ে মিশিয়ে তারপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 2 গ্লাস পানি অ্যাড করব। প্রথমে 1 গ্লাস দিয়েছি, আরেক গ্লাস মাছগুলো দেওয়া হলে তারপর দিব। যেহেতু আমি এটাকে জোল জোল রাখবো তাই পানির পরিমাণটা একটু বেশিই দিব। এই যে আমি আরেক গ্লাস পানি দিয়ে দিয়েছি। মোট এখানে 2 গ্লাস আমি পানি অ্যাড করেছি। এবার পানিটা অ্যাড করা হলে আমি এখানে আবারও 3-4 মিনিটের জন্য ঢাকনা ডেকে এটাকে রান্না করব। দেখতে পাচ্ছেন বলক এসে গেছে আর আমার কাঁচকলাটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, একদমই সিদ্ধ হয়ে গেছে।
এবার এর উপরে ধনিয়া পাতা কুচি করে কেটে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিব। দিয়ে খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিব। তারপর ঢাকনা ডেকে 1 মিনিটের মতো আরও রান্না করে নিব। 1 মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম ঝোল ঝোল আমি রাখবো, আর শুকাবো না। এই যে ফাইনালি আমার রান্নাটা রেডি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।